Durgapur ব্যারাজ থেকে সেখান থেকে জল ছাড়া হয়েছে এবং জল ছাড়ার পর কিন্তু এরকমই অবস্থা হয়ে রয়েছে দুর্গাপুরের একটা অঞ্চলের। আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে এবং সেই সঙ্গে এটাও জানা যাচ্ছে যে হাওড়া হুগলির বিস্তীর্ণ এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। কথা বলবো আমাদের প্রতিনিধি মনোজ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। মনোজ, কি খবর রয়েছে তোমার কাছে?
হ্যাঁ দেখো, ঝাড়খণ্ডের মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে নাগাড়ে জল ছাড়ার প্রক্রিয়া চলছে। গতকালকেও যে লাস্ট আপডেট ছিল প্রায় পঞ্চাশ হাজারের উপরে জল ছাড়া হয়েছিল দুটো মাইথন এবং পাঞ্চেত মিলিয়ে। তুমি জানো যে সেই জল এসে পৌঁছায় Durgapur ব্যারেজে এবং এর সাথে এই যে ডাউন স্ট্রিমের যে বৃষ্টির গত কয়েকদিনের জল সেটাও যুক্ত হয়। স্বাভাবিকভাবে Durgapur ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ ধাপে ধাপে গত কয়েকদিন ধরেই অল্প অল্প করে সামান্য হলেও বাড়ানো হচ্ছে। সকালবেলায় যেটা পঁয়ষট্টি হাজার কিউসেক হারে চলছিল, এখন দশটার থেকে সেটা সামান্য বেড়ে সাতষট্টি হাজার কিউসেক হয়েছে বলে সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে। Durgapur ব্যারেজ থেকে সেচ দপ্তর সূত্রে জল ছাড়া হয় এবং এটা জানা যাচ্ছে যে এই সাতষট্টি হাজার কিউসেকটা যখন আশি হাজার নব্বই হাজার ক্রস করে তখন স্বাভাবিকভাবেই একটা অ্যালার্ট দেওয়া হয় যে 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 পথ দিয়ে দামোদরের যে ডাউনস্ট্রিম যাচ্ছে, অর্থাৎ হুগলি, হাওড়া একাংশ, এই দামোদরের জলে যেগুলো প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকে সেই সমস্ত জেলাগুলিকে অ্যালার্ট দেওয়া হয়, এমনটাই সেচ দপ্তর সূত্রে জানানো হয়েছে। এবং এই যে জল, এই জল ছাড়ার পরিমাণ যদি বৃষ্টি আরও নাগাড়ে আরও হয় এবং ঝাড়খণ্ডের মাইথন এবং পাঞ্চেত থেকে যদি জল ছাড়ার পরিমাণ আরও বাড়ে, সেক্ষেত্রে কিন্তু Durgapur ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ আগামী সময়ে অর্থাৎ আগামী কাল বা পরশু আরও বাড়তে পারে, এমনটাই সেচ দপ্তর সূত্রে বলা হচ্ছে।
হ্যাঁ মনোজ, ধন্যবাদ।
জেলায় জেলায় জল যন্ত্রণার একই ছবি। বাঁকুড়ার ইন্দাসের পাশাপাশি এবার আপনাদের দেখাবো হুগলির আরামবাগের ছবি। বৃষ্টি কমেছে কিন্তু জল যন্ত্রণা ক্রমশ বাড়ছে। ডিভিসির ছড়া জলে আরামবাগের দুটি গ্রাম পঞ্চায়েত এলাকা নতুন করে প্লাবিত হয়েছে। একাধিক রাস্তায় কোমর সমান জল, বহু বাড়িতেও জল ঢুকে গেছে। গৃহপালিত পশুদেরও যে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে ছবিটা স্পষ্ট। আরামবাগের মোট ছটি গ্রাম পঞ্চায়েত এলাকায় জল জমে দুর্ভোগ চরমে পৌঁছেছে। সরাসরি কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাপন সাত্রা। বাপন, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে বাড়িতে জল ঢুকেছে, মোট ছটা গ্রাম পঞ্চায়েত এলাকা জলমগ্ন হয়ে রয়েছে। স্থানীয় প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনো সেইভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, এমনটাই কিন্তু এই আরামবাগের যে ছটি পঞ্চায়েত এলাকায় প্রায় কুড়িটিরও গ্রাম প্লাবিত হয়েছে, সেই গ্রামের মানুষের কিন্তু এই ক্ষোভ রয়েছে। কারণ এখনো পর্যন্ত সেইভাবে কিন্তু কোথাও প্রশাসনের কোনো টিম কিন্তু পৌঁছায়নি, এমনটাই অভিযোগ।
নতুন করে এই আরামবাগের এই প্রায় দুটি পঞ্চায়েতে প্রায় আরো দশটি গ্রাম প্লাবিত হয়েছে, তাতে কিন্তু এই পরিস্থিতিতে ক্ষোভ বাড়ছে। আমরা যেখানে রয়েছি আরামবাগের মুথোডাঙ্গা এলাকা, সেই এলাকাতেই কিন্তু দেখলেই বোঝা যাবে যে বাড়িতে জল ঢুকেছে। এইরকম প্রায় ছটি পঞ্চায়েতের অনেক বাড়িতে কিন্তু এরকম জল ঢুকেছে একতলা বাড়ির ভেতরে। সেই জায়গা থেকে তারা কিন্তু অনেক যারা বাসিন্দা তারা এই বাড়ি ছেড়ে তারা অন্যত্র উঠে যাচ্ছেন উঁচু জায়গায়। কেউ আবার বাড়ির ছাদেতেই কিন্তু আশ্রয় নেওয়ার জন্য উপরে প্রয়োজনীয় জিনিসপত্র তুলছেন। এই পরিস্থিতির মধ্যেই কিন্তু একটা ক্ষোভ বাড়ছে এলাকার মানুষের মধ্যে যে এখনো পর্যন্ত প্রশাসনের কোনো টিম বা কোনো আধিকারিক তারা কিন্তু এই সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ করেনি। মাধুরী।
ধন্যবাদ বাপন। একদিকে সাধারণ মানুষ চূড়ান্ত দুর্ভোগের শিকার হতে হচ্ছে, তাদের নিত্য জীবন একেবারে বিপর্যস্ত, অন্যদিকে প্রশাসনের তরফ থেকে কোনো রকম সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ করছেন স্থানীয়রা। বাঁকুড়ার ইন্দাস হোক বা হুগলির আরামবাগ, একই ছবি, জল যন্ত্রণার ছবি। বৃষ্টি কমেছে কিন্তু দুর্ভোগ জেলায় জেলায় এখনো একই রকম।